পুলিশের এডিশনাল ডিআইজির বাসায় ডাকাতি গাজীপুর জেলার কালিয়াকুর উপজেলার মধ্যপাড়া ইননের ঠেঙ্গারবান গ্রামে এই ডাকাতিটা আজকে রাত্রে সংগঠিত হয়েছে আপনাদের দেখাচ্ছি একটা রুমের চিত্র শুধু আপনারা দেখেন যে একটা রুম কতটা তসনস করেছে এই রুমের ভিতরে কতটা ভয়াবহতা বিরাজ করতেছে আপনাদের যদি দেখায় যে এই রুমের ভিতরে এমন কোনো কিছু বাদ নাই তারা বাদ রাখে নাই তসনস করতে যা পাইছে চোখের সামনে তাই নিয়ে গেছে কি নিচ্ছে কি হয়েছে বিস্তারিত আমরা আপডেট নিয়ে আসতেছি কিছুক্ষণ পরে আপনার সাথে থাকুন আপনাদের যেমনটা বলছিলাম যে ডিআইজি পুলিশের এডিশনাল ডিআইজি আবিদা সুলতানা যার জন্ম এই বাড়িতেই এই গ্রামে গাজীপুর জেলার জেলার উপজেলার মধ্যবরাইন ঠেঙ্গারব্রান গ্রামে তার বাবার নাম নাজমুল আলম আলম সাপ বললে এক নামে সবাই এই অন্ত অত্র অঞ্চলে সবাই তাকে চিনে আলম সাপ নামে তার নাম নাজমুল আলম জোনাপা নাজমুল আলমের মেয়ে আবিদা সুলতানা বর্তমানে পুলিশের এডিশনাল ডিআইজি হিসেবে কর্মরত আছে তার বাসায় এই ডাকাতিটা সংগঠিত হয়েছে আপনারা দেখছেন সেই চিত্র দেখছেন আপনারা সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং সবাই সাবধান থাকবেন সতর্ক থাকবেন আপনাদের যদি একটু ভিতরে একজনকে যেহেতু খুলে দিল একটু দেখায় যে কোনো কিছুই কিন্তু এখানে বাদ রাখে নাই কোনো কিছু বাদ রাখার সুযোগ নাই মনে হয় তাদের কাছে এমনটাই আমার কাছে মনে হয়েছে যদিও আমরা ইতিমধ্যেই এখানে পুলিশের যে ডিআইজি যিনি এই বাসার মালিক আবিদা সুলতানা উনি এসে উপস্থিত হয়েছে সেই বিষয়ে আমরা বিস্তারিত আপনাদের পরবর্তীতে জানাবো তবে এই বিষয়টা আপনারা আপাতত দেখে রাখুন আমরা বিস্তারিত নিউজ নিয়ে কিছুক্ষণ পরে আপনাদের সামনে আসতেছি আপনারা শুনতে আমাদের সাথেই থাকবেন আপনাদের যদি একটু দেখায় যে এই যে দেখেন গয়নার বাক্স মেলামাইন কাপড় বাসন কুশন এমন কোনো কিছু বাদ নাই যে তারা বের করে এখানে এমন পরিমাণ কয়েকটা সুকে সালমারিতে যা ছিল সবই ফুলুরাইনে তারা একটা একটা করে চেক করছে এমনটাই ধারণা করতেছি আর একটা একটা করে তারা যেখানে যা ছিল ওইভাবেই তারা কিন্তু লুটে নিছে। আপনাদের যদি আমি একটু দেখানোর চেষ্টা করি যে কি রকম মানে কি বলবো এটাকে কি বলা যায় আমার আমার জানা নাই তবে এই ধরনের ঘটনা অত অঞ্চলে খুব কম ঘটছে আমরা এই আশেপাশেই আমার গ্রাম পার্শ্ববর্তী গ্রামেই আমার বাড়ি কিন্তু আমাদের গ্রামে এই এলাকায় এই ধরনের ঘটনা আমি ইতিমধ্যে আগে কখনো শুনি নাই খুবই অবাক এবং আশ্চর্য হয়েছি এই ঘটনাটা শোনার পরে যেহেতু তারা আগে থেকে প্রভাবশালী ব্যক্তি তারা এলাকার নাম করা ব্যক্তি তাদেরকে সবাই এক নামে চিনে আপনারা আলম সাহ বান্ধের বললে কে এমন কোনো লুক নাই যে চিনবে না সেই বাড়িতে এবং তার মেয়ে বর্তমানে এডিশনাল ডিআইজি রানি তার বাড়িতে থাকা থালিন এই যে দেখছেন কন্যা বিলাস নাজমুল আলম এবং কাউসার আক্তার বেগম কাউসার আক্তার এই এখানে পুলিশ ইতিমধ্যে চলে আসছে আপনারা দেখছেন বাসার সামনে পুলিশ আসছে এলাকাবাসীও আসতেছে দেখার জন্য সবাই ভিড় করতেছে যারা আছে বাড়ির ভিতরে একটু দেখিয়ে শেষ করি এই যে বাড়ির ভিতরটা দেখুন এই পরবর্তীতে আপডেটে আপনারা বিস্তারিত আপনাদের সামনে আমরা তুলে ধরবো আপনারা আমাদের সাথে থাকবেন আশা করি আবিদা সুলতানা পুলিশের অতিরিক্ত ডিআইজি উনি ডিআইজি হিসেবে আছে ভালো থাকবেন সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম